আমাদের কারো সমুদ্র ভালো লাগে, কারো পাহাড় ভালো লাগে, আবার কারো রহস্য রোমাঞ্চময় ঘেরা জঙ্গল ভালো লাগে। আর জঙ্গল বলতেই আমাদের প্রথম যে নামটা মাথায় চলে আসে তা হলো সুন্দরবন। আর এই সুন্দরবনের নাম শুনলেই মনে হয় জলে কুমির ডাঙায় বাঘ। সুন্দরবনে কি কি দেখবেন আর কীভাবে ঘুরলে পুরোপুরি সুন্দরবন দেখতে পাবেন তার জন্যই আজকের এই ভিডিওটা। আমাদের জার্নিটা শুরু হচ্ছে কৃষ্ণনগর থেকে, তাই সকাল সকাল দুই ভাই ঘুম থেকে উঠে চলে আসলাম কৃষ্ণনগর স্টেশনে। আর স্টেশনে এসে পঁচিশ টাকার একটা টিকিট কেটে আমরা ট্রেনে উঠে পড়লাম শিয়ালদার উদ্দেশ্যে। সো কৃষ্ণনগর থেকে টানা তিন ঘন্টা আমি জার্নি করার পরে ফাইনালি পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে।
আড়াইটার সময় বেরিয়েছি আমরা, তো সকালে শুধু একটা চা খেয়েছি, তো এখন কিছু একটা খেতে হবে।
সো শিয়ালদা স্টেশন থেকে হালকা কিছু ব্রেকফাস্ট করার পরে আমি উঠে পড়লাম ক্যানিং লোকালে। আর এই ক্যানিং লোকালটা শিয়ালদা থেকে ছেড়ে যাবে ঠিক সকাল সাতটা বিয়াল্লিশে, আর আমাদের সময় লাগবে ওয়ান আওয়ার সামথিং। টানা আবার এক ঘন্টা জার্নি করার পরে আমি পৌঁছালাম ক্যানিং। আর ক্যানিং পৌঁছেই দেখি এখানে অনেক মানুষের ভিড়। আর ভিড় করা সব মানুষের কিন্তু একটাই উদ্দেশ্য, তা হলো সুন্দরবন ভ্রমণ।
ঠিক আছে, একটু হাই হ্যালো করে দাও।
আমরা এখন যাব অটোয় করে সোনাখালী ঘাটে, আর এখান থেকেই কিন্তু আমাদের শুরু হচ্ছে সুন্দরবন প্যাকেজের সুবিধা।
তো আমরা কিন্তু ক্যানিং থেকে বোটে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি অটোয় করে। তো কত সময় লাগবে আমি জানি না, ফার্স্ট টাইম যাচ্ছি। আর সুন্দরবনের যত কাছাকাছি যাচ্ছি ততই যেন কেমন এক্সাইটেড ফিল করছি। তো আমার সঙ্গে আমার ভাই আছে। কত সময় লাগবে জানি না, কত সময় লাগবে দাদা? চল্লিশ মিনিট মতো লাগবে।
তো অনেক অপেক্ষা করার পরে ফাইনালি আমরা পৌঁছে গেলাম সোনাখালী ঘাটে। আর এখানে এসে দেখি অনেক বোট দাঁড়িয়ে আছে, আর সব বোটই কিন্তু রওনা দেবে পর্যটকদের নিয়ে সুন্দরবনের সৌন্দর্য দেখানোর উদ্দেশ্যে। আর এর মধ্যে আমাদের জন্য যে বোটটা রেডি করা হয়েছে সে বোটটার নাম হলো ভ্রমণ সাথী।
এটা হলো আমাদের ব্ল্যাক পল, আর এটা হচ্ছে ক্যাপ্টেন জ্যাক স্যারের রুম।
আর বোটের মধ্যে ঢুকতেই তো I am তো অবাক, নিচের ফ্লোরে এখানে রয়েছে রেস্ট করার মতো কিছু বেড, এক সাইডে রয়েছে কিচেন আর অপোজিট সাইডে রয়েছে দুটো বাথরুম। সমস্ত ধরনের ফ্যাসিলিটি কিন্তু এখানে দিয়ে রেখেছে।
আর বোটে ওঠার সঙ্গে সঙ্গে ছোট্ট একটি মাজা দিয়ে আমাদের জানিয়েছে welcome. আর তারপরেই শুরু হয়ে গেল ব্রেকফাস্টের পালা। ব্রেকফাস্টে ছিল লুচি আর আলুর দম আর সঙ্গে একটা মিষ্টি। আর এখন থেকে কিন্তু আমাদের ট্রেনের জার্নি শেষ, শুরু হলো আমাদের নতুন করে বোটের একটা সুন্দর জার্নি।
টাইম এরকম বোটে করে সুন্দরবন যাচ্ছি, ফিলিংসটাই আলাদা লেভেলের হচ্ছে। তো আমার পিছনে আছে মালদার কিছু দাদা। দাদা, তোমরা কি ফার্স্ট টাইম এলে এখানে? হ্যাঁ, কেমন লাগছে এসে? তো সকালের ব্রেকফাস্ট সারার পরে আমাদের বোট ছাড়লো, আর এখন দিয়ে গেল চা মাইন্ড ফ্রেশ করার জন্য। সম্রাটে কেমন লাগছে জানি না ভাই, আমার তো ভাই আলাদা লেভেলের একটা ফিলিংস হচ্ছে। তো ব্রেকফাস্টের পরে আমাদের হয়েছে চা, আর এখন দাদা নিয়ে এসছে আমুদি মাছ ভাজা। শুধু আমুদি মাছ ভাজা দাদা এখানে?
আমুদি মাছ ভাজা, তার সাথে আবার সস আছে,
তো সাথে সস আছে। তো দাদা দুপুরে লাঞ্চে কি থাকছে?
লাঞ্চে ভেটকি মাছ আছে, ঠিক আছে, আর তোমার হচ্ছে আর এক পাবদা আছে,
হুম হুম
সবজি আছে, ডাল আছে, ভাজা আছে, চাটনি, পাঁপড়।
আমুদি মাছ ভাজাটা অনেক বেশি সুন্দর টেস্ট ছিল। আর সত্যি বলতে দুই পাশে জঙ্গল আর মাঝখানের এই নদী বেয়ে বয়ে চলছে আমাদের এই বোটটি, আর তার সঙ্গে এত সুন্দর খাবার।
এতে আমরা কোথায় যাচ্ছি আজকে?
আমরা মোটামুটি এখন আমরা গোসাবা আইল্যান্ডে যাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ।
ওখানে দুটো বাংলো আছে, হ্যামিল্টন স্যারের বাংলো আর রবীন্দ্রনাথ বেকন বাংলো এটাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ
ওখানে মোটামুটি আমরা চল্লিশ মিনিট মোটামুটি ঘুরবো, ঘুরে আবার বোটে ব্যাক করবো।
ঘুরে হ্যাঁ
ব্যাক করে লাঞ্চ করতে করতে আমরা মোটামুটি হোটেলের দিকে পৌঁছাবো, পাখিরালা হোটেল, ওখানে নাইট স্টে হবে, ঠিক আছে।
কটা নাগাদ? হ্যাঁ, দিয়ে আবার কালকে
আজকের মোটামুটি আমাদের এখানে সম্পূর্ণ হবে ওই হোটেলে, যা ঘোরা কালকের হবে।
না, আজকে জঙ্গল টঙ্গলে কোনো যাওয়া হবে না।
আজকের জঙ্গলে কোনো ব্যাপার নেই, ঠিক আছে, ঠিক আছে।
হুম,
কাল যাওয়া হবে মোটামুটি কালকে।
আচ্ছা,
আমরা হোটেলে পৌঁছাবো মোটামুটি তিনটে সাড়ে তিনটের মধ্যে মোটামুটি।
নেমেছি, এখন যাব সেই রবীন্দ্রনাথের বাংলো দেখতে আর হ্যামিল্টন সাহেবের বাংলো দেখতে। তো সবাই পায়ে হেঁটে যাচ্ছে, দেখো আমরাও যাচ্ছি পায়ে হেঁটে। এখান থেকে মিনিট পাঁচেক লাগবে হয়তো।
গোসাবা ছিল কিন্তু একসময় সম্পূর্ণ জঙ্গলে পরিপূর্ণ, কিন্তু উনিশশো তিন সাল থেকে উনিশশো সাত সালের মধ্যে জঙ্গল কেটে সাফ করে সেখানে জনবসতি শুরু হয়, নানান শিল্প শুরু হয়। সমবায়ের মাধ্যমে এলাকার অর্থনৈতিক চেহারা বদলে দিয়েছিলেন এক ভিনদেশি, যিনি ড্যানিয়েল হ্যামিল্টন নামে পরিচিত। তার হাত ধরেই কিন্তু এই গোসাবা এক নতুন রূপ পায়। তাকে বলা হতো এই গোসাবার রূপাকার। এই মুহূর্তে কিন্তু আমরা তার বাংলোর রূপ উপভোগ করছি।
আসলাম সেই হ্যামিল্টন সাহেবের বাংলোর এখানে। এই হ্যামিল্টন হ্যামিল্টন সাহেবের বাংলো সম্বন্ধে তোমার কি কোনো জানা কিছু আছে?
না না, সাহেবের বাংলা সম্পর্কে কিছু জানি না, তবু ঐতিহাসিক জায়গা যখন তখন এগুলো সংরক্ষণের দরকার, কারণ আশেপাশের পরিবেশগুলো এই জায়গাগুলো নষ্ট করে।
হুম, ঠিক। তোমার কিছু বলা আছে?
আমার কি আলাদা করে কি বলা থাকে? হ্যাঁ, তবে যারা এই ভিডিও দেখে এখানে আসতে ইচ্ছুক হবে, ঠিক আছে, তাদের একটাই সাজেশন, এই গরমের মধ্যে আসলে পুরো প্রস্তুতি প্রস্তুতি নিয়ে আসো।
একটু গরম লাগছে, তার জন্য আমরা একটু আখের রস খাবো।
जो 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 अपने तन को थोड़ा খুশি মিলে।
হ্যাঁ, প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
এই যেমন আখ চিপে রস বের করছে না, ঠিক আছে, গরমও তেমন আমাদের চিপে রস বের করে নিচ্ছে।
হুম, তো এই রসটা বাড়ানোর জন্য আমরা একটু আখের রস খাবো। তো হ্যামিল্টন সাহেবের বাংলো দেখে আমরা আস্তে আস্তে এগোচ্ছি রবীন্দ্রনাথের বাংলোতে। হ্যাঁ, হাওয়া দাও, হাওয়া দাও। তো আমরা কিন্তু এসে গেছি বেকন বাংলো, গোসাবা সাউথ চব্বিশ পরগনা বেকন বাংলোতে এসে গেছে। এখানে ঢুকতে গেলে টিকিট লাগে।
পাঁচ টাকা করে টিকিট,
কাঠ কত করে টিকিট?
পাঁচ টাকা দশ টাকা দশ টাকা।
তো আমরা বেকন বাংলোতে প্রবেশ করছি। ঢুকতে গেলে পাঁচ টাকা করে টিকিট কাটতে হবে এখানে। তো সুন্দরবন এসে বাঘ দেখতে পারবো কিনা জানি না, তো এখান থেকে আগে দেখে নেই। এই দেখো আমাদের duplicate royal Bengal tiger, do not touch tiger.
সালটা ছিল উনিশশো বত্রিশ। হ্যামিল্টন সাহেব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে এই বেকন বাংলোতে আমন্ত্রণ করেছিলেন, আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসেও ছিলেন। সেই থেকেই এই বাংলোর নাম হলো বেকন বাংলো। গোসাবাতে সমবায় শক্তির বহির্প্রকাশ দেখে রবীন্দ্রনাথ ঠাকুর মুগ্ধ বিষয়ে বলেছিলেন, স্বদেশী সমাজের যে স্বপ্ন আমি দেখেছিলাম এখানে তার পরিপূর্ণ রূপ দেখে মুগ্ধ হলাম। সমস্ত ভারতবর্ষের আদর্শ হোক এই গোসাবা। আর আমরা এখানে যে ছবি দুটো দেখতে পাচ্ছি তা হলো রবীন্দ্রনাথ ঠাকুর আর হ্যামিল্টন সাহেবের কিছু সময় কাটানোর চিত্ররূপেই কিন্তু এখানে তুলে ধরা। আর এই কারণেই কিন্তু আমরা অনেকেই বলি এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো। আর বেকন বাংলো থেকে বেরোলে কিন্তু আমরা দেখতে পাবো বিডিও ঘাট। আর এই বিডিও ঘাট থেকে কিন্তু চারিদিকটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে।
তো গোসাবাতে আমাদের দেখা কমপ্লিট। আমরা হ্যামিল্টন সাহেবের বাংলো দেখলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো দেখলাম। তো বেকন বাংলোটা খুব সুন্দর লাগলো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। ওখানে আমাদের বোট দাঁড়িয়ে আছে, এখন আমরা বোটে উঠবো। আর আজকে মানে শরীরটা একটু ক্লান্ত লাগছে, বেরিয়েছি সেই ভোর আড়াইটার সময়। তো এখন হয়তো আমরা বোটে উঠে লাঞ্চটা করবো, তারপর একটু রেস্ট নেব। তো চলো যতটা পারি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো গাইজ আমরা লাঞ্চটা সারলাম, মানে গোসাবা থেকে ঘুরে এসেই আমাদের জন্য লাঞ্চের ব্যবস্থা করেছে। খাবার কেমন লাগলো?
হুম, ভালো ছিল।
তো দাদা আমাদের এখন গন্তব্যস্থান কি?
এখন গন্তব্য স্থান হচ্ছে আমরা সোজা পাখিরালয় যাবো।
হ্যাঁ,
পাখিরালয় উঠে বিকেল চারটে কি পাঁচটার দিকে, সরি ছটার দিকে ঝুমুর নাচ আছে।
হুম।
ঝুমুর নাচ দেখে আজকে রাতে, আজকের দিনে প্রোগ্রাম শেষ, কালকে।
তো এখন আমরা যাবো রুমে, তো ওখানে গিয়ে একটু ফ্রেশ হতে হবে, সারাদিন খুব ধকল গেল।
সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে ফাইনালি আমরা পৌঁছে গেলাম পাখিরালয় ঘাটে। আর এইখান থেকে আমাদের গন্তব্য হবে দাদারা আমাদের জন্য যে হোটেল রুম ঠিক করেছে সেই হোটেলে।
আমাদের রুম এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে একটু রেস্ট নেবো। তারপরে ওই দাদারা বললো নিচে ঝুমুর নিচে ঝুমুর নাচ হবে, তো একটু রেস্ট নিয়ে তো ঝুমুর নাচ দেখতে যাবো। তো এখন খুবই টায়ার্ড শরীরটা। সুন্দরবন চলো ভাই, ঝুমুর ড্যান্স শুরু হয়ে গেছে আর ওখানে প্রচন্ড এনজয় হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। চলো আজকে আমিও দেখবো, তোমাদেরও দেখাবো। এই যে সুন্দর ঝুমুর নাচের সঙ্গে চাউমিন আর চা, এই খাবারের সঙ্গে আমাদের ঝুমুর নাচটার সৌন্দর্য যেন আরও বাড়িয়ে তুলছে। হ্যালো বন্ধুরা, এখন আছি আমাদের রুমে। আর আজকে ঝুমুর ড্যান্স দেখলাম, তো বাইরে একটু রাস্তা দিয়ে ঘুরে বেড়ালাম, তো খুব ভালো লাগলো। একটু পরে আমাদের ডিনারের জন্য ডাকবে, তো তার জন্য ওয়েট করছি। এখন আমরা আছি ডিনারে, তো দাদা এসে বললো তো ডিনার চলে এসছে, ও রেডি হয়ে গেছে।
রাতের ডিনারে ছিল আমাদের সাদা ভাত, ডাল, সবজি, পাঁপড়, মাটন, আরও স্যালাডও ছিল। আমি শুধু মাটন দিয়েই খেলাম, আর মাটনটা খুবই সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
তো আমাদের ডিনার কমপ্লিট, আর এখন আমরা ঘুমাবো, কারণ আমাদের সকাল সাতটার মধ্যে আবার বোটে যেতে হবে।